ওই খুঁড়ি আর এই খুঁড়ি আর এই খুঁড়ি এই খুঁড়ি প্যারালাল।
আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Creative Art and Architecture YouTube channel এবং ফেসবুক পেজে। সম্মানিত দর্শক বন্ধুরা, একটি বিল্ডিং এর লেআউট যদি সঠিকভাবে না হয় তাহলে ভবিষ্যতে বিল্ডিংটির কি কি ক্ষতি হতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবো। বিল্ডিং এর শুরুতে যে সুতাটা টানানো হয় এটাকে মূলত আমরা বলি লেআউট। তো আগে প্রথমে বলি, আসলে একটা বিল্ডিং এর লেআউট যদি আপনার সঠিক না হয় তাহলে বিল্ডিং এর কি কি ক্ষতি হতে পারে। প্রথমত, বিল্ডিং এর লেআউট যদি সঠিক না হয় আপনার বিল্ডিংটা বাঁকা হবে এবং দ্বিতীয়ত যে সমস্যাটা হবে, আমার আপনার যখন ভূমিকম্প হবে, ভূমিকম্প ইফেক্টে আপনার বিল্ডিংটা তো ফেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। বিল্ডিং এর লেআউট যদি আপনি সঠিকভাবে না করেন, পরবর্তীতে যখন রুমে টাইলস লাগাতে যাবেন তখন দেখবেন যে আপনার রুমের টাইলসগুলো কাটা যাচ্ছে, দুই তিন ইঞ্চি করে রুমের টাইলস কাটা যাচ্ছে, এখানে প্রচুর টাইলস অপচয় হবে এবং লোডের যে ব্যালেন্স, ব্যালেন্স ঠিক থাকবে না। বিল্ডিং এর যে কলামগুলো যে লোড বহন করবে সঠিক ব্যালেন্সে লোড নেবে না কলামগুলো। তো আবার ভূমিকম্প ভবিষ্যতে কোনো বড় ধরনের কোনো ভূমিকম্প ইফেক্ট যখন আসবে বা ভূমিকম্প হলে আপনার বিল্ডিংটা সম্ভবত ফেল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এই জন্য খুবই মোস্ট ইম্পর্টেন্ট বিল্ডিংয়ের লেআউটটা ঠিকভাবে করা। আপনি যদি ভবিষ্যতে বিল্ডিং করতে যাচ্ছেন অথবা করবেন, চিন্তা ফিকির করতেছেন, তো অবশ্যই অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন ড্রয়িং করিয়ে তারপর যখন কাজটা শুরু করবেন অবশ্যই লেআউটের সময় ইঞ্জিনিয়ারের মাধ্যমে চেক আপ করাবেন।
তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নতুন দর্শক বন্ধুরা আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমার এই চ্যানেলে নিত্য নতুন বাড়ির ডিজাইন ড্রয়িং আপলোড করে থাকি এবং কিভাবে আপনার বাড়িটা করলে আপনার বাড়িটা টেকসই হবে, মজবুত হবে, এরকম নিয়ম নীতি রুলস আপনাদের সাথে শেয়ার করে থাকি।